একদিন রাজা বিক্রমাদিত্যের দরবারে এক রহস্যময় ব্যক্তি এলো। সে রাজাকে কাঠের একটি ঘোড়া দেখিয়ে বলল, মহারাজ, এ ঘোড়া কিছু খায় না, কিছু পানও করে না, আর যেখানে ইচ্ছা সেখানে আপনাকে নিয়ে যেতে পারে। বিক্রমাদিত্য সেই ব্যক্তির চালচলন দেখে বুঝতে পারলেন যে কিছু তো অদ্ভুত ঘটছে। তিনি তৎক্ষণাৎ দেওয়ানকে ডাকলেন এবং তাকে আদেশ দিলেন এক লাখ সোনার মুদ্রা দেওয়ার জন্য। দেওয়ান বিস্মিত হলেও রাজ্যের আদেশ বলে সেই ব্যক্তি এক লাখ সোনার মুদ্রা পেয়ে গেল। ধন পেয়ে সেই ব্যক্তি চলে যাওয়ার আগে বলে গেল, এই ঘোড়াকে কখনো চাবুক মারবেন না। একদিন বিক্রমাদিত্য সেই কাঠের ঘোড়ায় বসে তার পরীক্ষা করছিলেন। হঠাৎ সেই ব্যক্তির কথা ভুলে গিয়ে ঘোড়াকে চাবুক মারলেন। তখন হঠাৎ করেই কাঠের ঘোড়া বিক্রমাদিত্যকে আকাশে উড়িয়ে নিল এবং সমুদ্র পাড়ি দিয়ে এক ভয়ঙ্কর জঙ্গলে তাকে ফেলে দিল। জ্ঞান ফিরে পেয়ে বিক্রমাদিত্য যখন সামলে উঠলেন, তখন বুঝলেন তিনি এক ভয়ঙ্কর রহস্যময় জঙ্গলে আড়িয়ে গেছেন। বিক্রমাদিত্য পনেরো দিন ধরে সেই জঙ্গলে ঘুরে বেড়ালেন। হঠাৎ একটি রহস্যময় গুহা চোখে পড়ল। দেখলেন গুহার বাইরে একটি গাছ রয়েছে, দুটি কুয়াও আছে। গাছের ওপর একটি বানরীও বসেছিল, যা মাঝে মাঝে নেমে আসত আর আবার উঠে যেত। বিক্রমাদিত্য লুকিয়ে সবকিছু লক্ষ্য করতে লাগলেন। দুপুরে এক তান্ত্রিক গুহা থেকে বেরিয়ে এলো। সে একটি কুয়ো থেকে পানি তুলে বানরীর ওপর ছিটাল। সঙ্গে সঙ্গেই বানরী এক অপূর্ব সুন্দরী নারীতে রূপান্তরিত হল। তান্ত্রিক কিছুক্ষণ তার সঙ্গে রইল, তারপর অন্য কুয়ো থেকে পানি এনে সেই নারীর ওপর ছিটাল এবং নারী আবার বানরীতে পরিণত হল এবং গাছের ওপর উঠে বসল। তান্ত্রিক আবার গুহায় ঢুকে গেল। এটা দেখে বিক্রমাদিত্য অবাক হয়ে গেলেন। বিক্রমাদিত্য কুয়োর পানি নিয়ে বানরীর ওপর ছিটালেন এবং সে সুন্দরী নারীতে পরিণত হল। বিক্রমাদিত্য তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকাতেই নারী বলল, আমার দিকে এমন দৃষ্টিতে তাকাবেন না, আমি এক তপস্বিনী, শাপ দিলে আপনি ভস্মবায় যাবেন। বিক্রমাদিত্য বললেন, আমি বিক্রমাদিত্য, আমার ক্ষতি কেউ করতে পারবে না। নাম শুনেই সেই নারী বিক্রমাদিত্যের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, রাজন, দ্রুত এখান থেকে চলে যান, না হলে এই তান্ত্রিক এসে আমাদের দুজনকেই শাপ দিয়ে শেষ করে দেবে। বিক্রমাদিত্য জিজ্ঞেস করলেন, তুমি কে, কিভাবে তান্ত্রিকের হাতে পড়লে? নারী বলল, আমার বাবা কামদেব আর মা পুষ্পাবতী। বারো বছর বয়সে বাবা মা আমাকে এক কাজ করতে বলেছিল, কিন্তু আমি করিনি। রাগে তারা আমাকে এই তান্ত্রিকের হাতে তুলে দেয়। তখন থেকেই তান্ত্রিক আমাকে বানরী বানিয়ে রেখেছে। ভাগ্যের লিখন কেউ মুছতে পারে না। বিক্রমাদিত্য বললেন, চিন্তা করো না, আমি তোমায় নিয়ে যাব। ঠিক তখন তান্ত্রিক ফিরে এলো এবং নারীর সঙ্গে বিক্রমাদিত্যকে দেখে চরম রেগে গেল। বিক্রমাদিত্য যে কতটা শক্তিশালী তা না জেনে তান্ত্রিক তার কালো জাদুতে এক নরখাদক বাহিনী ডাকল এবং বিক্রমাদিত্যকে টুকরো টুকরো করতে বলল। বিক্রমাদিত্য রেগে একাই সেই নরখাদক বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়লেন এবং তাদের একে একে হত্যা করলেন। একলা বিক্রমাদিত্যের হাতে নরখাদকদের নিধন দেখে তান্ত্রিক বুঝতে পারল বিক্রমাদিত্য সাধারণ মানুষ নন। তান্ত্রিক অন্তর্ধান হয়ে হঠাৎ প্রকট হয়ে হাসতে লাগল।
বিক্রমাদিত্য বুঝলেন তাকে সরাসরি হারানো সম্ভব নয়। তখন তিনি বেতালের আহ্বান করলেন। বেতাল আসতেই পুরো ঘটনা শুনে বলল, রাজন, আপনি নিশ্চিন্ত থাকুন, এ দুষ্টকে আমি দেখে নেব। বেতালের শক্তির কাছে তান্ত্রিক অসহায় হয়ে বিক্রমাদিত্যের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। বিক্রমাদিত্য তাকে পাতাল লোকের দিকে যেতে বললেন এবং সেই সুন্দরী নারীকে নিয়ে রাজ্যে ফিরে এলেন। রাতে দুর্গের ছাদে বিশ্রামরত বিক্রমাদিত্য এক নারীর চিৎকার শুনলেন। সঙ্গে সঙ্গে ঘোড়ায় চড়ে সেই দিকে রওনা হলেন। কিছুদূর গিয়ে দেখলেন এক ভীত নারী প্রাণ বাঁচাতে ছুটছে। পেছনে বিশাল এক দৈত্য তার পিছু নিয়েছে। বিক্রমাদিত্য সামনে দাঁড়াতেই নারী তার পায়ে লুটিয়ে পড়ে বলল, রাজন, আমাকে রক্ষা করুন। বিক্রমাদিত্য বললেন, বোন, তুমি বিক্রমাদিত্যের শরণে এসেছ, আমার থাকতে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। দৈত্য হেসে বলল, মূর্খ, যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা। নারীর চোখের জল দেখে বিক্রমাদিত্যের রক্ত গরম হয়ে গেল। তিনি দানবের দিকে ঝাঁপিয়ে পড়লেন। প্রচণ্ড যুদ্ধের পর বিক্রমাদিত্য তার তলোয়ারের এক আঘাতে দৈত্যের শিরোচ্ছেদ করলেন, কিন্তু সেই শির আবার দেহের সঙ্গে লেগে গেল। বিক্রমাদিত্য না ঘাবড়ে শির ধরে এক প্রহর টেনে নিয়ে গেলেন। সুযোগ পেয়ে দৈত্য পালিয়ে গেল। বিক্রমাদিত্য তাকে আক্রমণ করলেন না। নারীকে বললেন, বোন, তুমি এখন নিরাপদ।
নারী কাঁদতে কাঁদতে বলল, রাজন, সে ফিরে আসবে। আমি সিংহল দ্বীপের এক ব্রাহ্মণের কন্যা। একদিন পুকুরে স্নান করার সময় সে আমাকে দেখে এবং এখানে নিয়ে আসে। সে বলে আমি তার স্ত্রী হব। বিক্রমাদিত্য জিজ্ঞেস করলেন, সে মরেও কিভাবে বাঁচে? নারী বলল, তার পেটে এক মোহিনী বাস করে। মৃত্যু হলে সেই মোহিনী তার মুখে অমৃত ঢেলে তাকে বাঁচিয়ে তোলে। বিক্রমাদিত্য বললেন, আমি এই দৈত্যকে মেরে ছাড়ব। নারীকে সৈন্যদের সঙ্গে পাঠিয়ে তিনি দৈত্যের খোঁজে বের হলেন। দৈত্য আড়াল থেকে আক্রমণ করল। বিক্রমাদিত্য তার পেট চিড়ে দিলেন। মোহিনী বেরিয়ে পালাতে চাইলে বিক্রমাদিত্য বেতাল ডাকলেন। বেতাল মোহিনীকে ধরে ফেলল। অমৃত না পেয়ে দৈত্য মারা গেল। বিক্রমাদিত্যের বীরত্বে মোহিনী মুগ্ধ হয়ে তার সঙ্গে বিয়ে করে রাজ্যে ফিরলেন। এরপর বিক্রমাদিত্য এক মহাভোজের আয়োজন করলেন। সবাই বলল, বিক্রমাদিত্যই পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর। কিন্তু এক ব্রাহ্মণ কিছু বলল না। বিক্রমাদিত্য জিজ্ঞেস করে, সে বলল, মহারাজ, আপনি মহান দাতা, কিন্তু সবচেয়ে বড় দাতা নন। তক্ষশিলার রাজা অধিরথ প্রতিদিন এক লাখ সোনার মুদ্রা দান না করলে আহার করেন না। বিক্রমাদিত্য খুশি হয়ে তাকে পুরস্কার দিলেন। তারপর বেতালের সাহায্যে তক্ষশিলায় গেলেন। রাজা অধিরথকে ছদ্মবেশে প্রহরী হিসেবে কাজ করতে লাগলেন। তিনি দেখলেন প্রতিদিন রাজা সমুদ্র স্নান করে এক মন্দিরে যায়, উবলা তেলে লাফ দেয়, তার দেহ পুড়ে গেলে কিছু ডাইনি এসে দেহ খায়। পরে দেবী এসে অমৃত দিয়ে রাজাকে জীবিত করেন এবং এক লাখ সোনার মুদ্রা দেন। বিক্রমাদিত্যও তাই করলেন। দেবী সাতবার তাকে জীবিত করলেন। সপ্তমবার দেবী বললেন, কিছু চাইলে বলো। বিক্রমাদিত্য সেই চমৎকার থলিটি চাইলেন যেখান থেকে স্বর্ণমুদ্রা বের হতো। থলি পাওয়ার পর মন্দির, দেবী সব অদৃশ্য হয়ে গেল। বিক্রমাদিত্য রাজা অধিরথের কাছে গিয়ে থলি দিয়ে বললেন, প্রাণঘাতী প্রথা দেখে আমার মন ভেঙে গিয়েছিল। রাজা বুঝতে পারলেন তিনি বিক্রমাদিত্য। দুজন পরস্পরকে জড়িয়ে ধরলেন।
একদিন উজ্জয়িনীতে এক রক্তপিশাসু সিংহ প্রবেশ করলে বিক্রমাদিত্য নিজে তাকে শিকার করতে বের হলেন। যুদ্ধের এক পর্যায়ে সিংহ আহত হয়ে পালাল। বিক্রমাদিত্যের ঘোড়া রক্তক্ষরণে মারা গেল। বিক্রমাদিত্য রাতে এক গাছের নিচে বসে থাকলেন। তখন নদীতে এক লাশ নিয়ে তান্ত্রিক ও বেতাল ঝগড়া করতে করতে তীরে এলো। তারা বিক্রমাদিত্যের কাছে বিচার চাইলে বিক্রমাদিত্য তাদের কাছ থেকে এক জাদুকরী থলি ও এক মোহিনী কাঠ পেলেন। বেতালকে মৃত ঘোড়া আর তান্ত্রিককে লাশ দিয়ে দুই পক্ষকে সন্তুষ্ট করলেন। রাতে জাদু থলির খাবারে খেয়ে মোহিনী কাঠ ঘষে অদৃশ্য হয়ে গেলেন। সকালে বেতালের সাহায্যে রাজ্যে ফিরে এক ভিক্ষুককে জাদু থলি দিয়ে দিলেন, যাতে সে আজীবন খেতে পায়। এরপর এক ব্রাহ্মণ দম্পতির সন্তান না হওয়ার দুঃখ জানতে পেরে বিক্রমাদিত্য নিজের দেহের অঙ্গ কেটে হোমকুণ্ডে উৎসর্গ করলেন। সব সাধুদের পুনরায় জীবিত করা হলেও ভুলে বিক্রমাদিত্যকে বাঁচানো হয়নি। শেষে সবাই শিবের কাছে প্রার্থনা করলে শিব বিক্রমাদিত্যকে জীবিত করে তার প্রার্থনা মঞ্জুর করেন। কিছুদিন পর সেই দম্পতির ঘরে সন্তান জন্ম নেয়।